পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই বাড়ির উত্তরাধিকার নিয়ে আসছি আমি, আর এই শক্তিকে আমি এমনভাবে কাজে লাগাবো যে পারমিতাকে একেবারে উড়িয়ে দেব।
আমি তো ভেবেছিলাম তুমি আসবেই না, এত লম্বা ছুটি কাটালে তুমি, বাবা।
আসতে তো চাই নাই, কারণ ছোট ভাবির এত কষ্ট নিজের চোখে দেখার সাহস ছিল না আমার। কিন্তু ছোট ভাইজান ফিরে আসছে শুই না, না আইসা থাকতেই পারলাম না।
বিয়ের পর টেম্পারেচার একটু হাই হয়ে যায় ব্রো।
এই জন্যই বলে বিয়ে আর বিপদ কখনো বলে কই আসে না।
তাই নাকি? বিয়ে মানে বিপদ?
আপনি কে?
পারমিতা সিদ্দিক আছেন?
হ্যাঁ আছে, কিন্তু আপনি কে?
Excuse me.
আরে কে আপনি?
ব্যাপারটা খুবই সেন্সিটিভ পারমিতা। সৌরভকে এই আলোচনায়।
সৌরভ আমাদের পারিফান ক্রাফটসের পার্টনার আর বিশ্বস্ত বন্ধু। আপনি যা বলার ওর সামনেই বলতে পারেন।
না, সে তো আমি জানি, সৌরভকে আমি হাতের পাঁচ থেকে ফলো করে আসছি, তবুও ঠিক আছে।
বাহ, আমার এত এত ফলোয়ার্স আর আমি নিজেই জানতাম না।
তুমি কিন্তু দারুণ স্কেচ করেছো। ও আম সরি, আমি তোমাদের দুজনকেই তুমি করে বলছি, কোনো সমস্যা নেই তো?
না না না, কোনো সমস্যা নেই আমার। স্পেশালি মেয়েরা তুমি করে বললে আমার ভালোই লাগে।
সত্যজিৎ ঠাকুরের ব্যাপারে কি এমন জানেন উনি? পারিয়া সৌরভকে আলাদা রেখে কথা বলছেন।
হবে হয়তো কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন।
কি হতে পারে সেটা?
আমি কিভাবে বলবো? আমি তো সত্যজিৎ ঠাকুরকেই চিনি না, ওনাকেও চিনি না। আচ্ছা ওয়েট করো না, সময় হলে পারমিতাই সব বলবে।
আচ্ছা, আপনি আমাকে, সত্যজিৎকে, পারিফান ক্রাফটসের সব মেম্বারদের কি করে চেনেন?
জার্নালিস্টদেরকে অনেক খবরই রাখতে হয়। আমি শুধু তোমাদের সবাইকে চিনি না, তোমাদের অনেক গোপন খবরও রাখি। আর আমি তো বললামই যে আমার ম্যাগাজিন আর অনলাইন পোর্টাল আছে, সেখানে দুই বাংলায় সব খবরই থাকে।
গহনা রিলেটেড?
ফ্যাশন, হ্যান্ডিক্রাফটস, গহনা আর অনেক কিছু।
ওয়াও, দারুণ ব্যাপার।
এই সব বিষয়ের উপর আর্টিকেল লেখার জন্য আমাকে অনেক ইনফরমেশন কালেক্ট করতে হয়। এই জন্য নিয়মিত আমাকে বিদেশেও যাতায়াত করতে হয়।
তাছাড়া সত্যজিতের সাথেও পরিচয় আমার অনেক দিনের। আমি এটাও জানি সত্যজিৎ দুবাই ফেস্টিভ্যালে যাওয়ার আগে তোমাদের সাথে কন্ট্যাক্ট করেছিল, বাংলাদেশে এসেছিল এবং পরে এটাও জানতে পারি যে পারিফান ক্রাফটসের অফিসেও সে এসেছিল। সে সময় আমার সঙ্গে ও দুবার মিটিংও করেছিল, কিন্তু সে বাংলাদেশে কেন এসেছে এবং তোমাদের সাথে কেন সে দেখা করেছে সে বিষয়ে আমাকে কিছু বলেনি। সত্যজিতের ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ড জেতার খবর তো সবাই জানে, কিন্তু মাঝখানে কিছু জিনিস যেটা সবাই জানে না, আমি এক্স্যাক্টলি সেটাই জানতে চাই। এখন সত্যজিৎকে আমি যতটুকু জানি তার মতো লোক গহনার ডিজাইন করবে, আমি এটা বিশ্বাস করি না। দেখো, এখন দুয়ে দুয়ে চার তো আমি মিলিয়ে নিয়েছি, কিন্তু সত্যটা ক্রস চেক না করলে তো আমি না পারছি মুখ খুলতে, না পারছি কোনো কিছু করতে, না পারছি আর্টিকেল লিখতে। তাই তোমাদের কাছ থেকে আমি সত্যটা জানতে চাই।
আমি জানতাম সত্যজিতের আসল চেহারা একদিন না একদিন সামনে আসবেই। বলো পারমিতা, সত্যটা ওনাকে খুলে বলো।
হুম, তার মানে আমি যা সন্দেহ করেছি সেটাই সত্যি।
হাতের প্যাচের চ্যাম্পিয়ন হবার কিছুদিন পর সত্যজিৎ আমার সাথে যোগাযোগ করে। এরপরে
কি যে বলছে এতক্ষণ ধরে এরা।
দেখো, যেহেতু আমরা শুনতেও পারছি না, সো ওদিকে মনোযোগ দিয়ে টাইম ওয়েস্ট না করাই ভালো।
একদম ঠিক বলেছো তুমি, আমাদের এখন উচিত নিজেদেরকে নিয়ে একটু কথা বলা। তো মিসেস রিয়া হাসান, কেমন লাগছে আপনার বিয়ে করে?
কেমন লাগছে তা জানি না, শুধু এটা মনে হচ্ছে ফাইনালি আমার বিয়েটা হয়ে গেল।
রিয়া, সৌরভকে বিয়ে করার সিদ্ধান্ত হুটহাট নাওনি তো? তাকে কি তুমি?
ভালোবাসি কিনা তা জানতে চাও? হয়তো বাসি, হয়তো এখনো পুরোপুরি ভালোবেসে উঠতে পারিনি, কিন্তু এটা ঠিকই জানি সৌরভ কখনো আমার হাত ছাড়বে না, আর আমিও না।
আমিও শিওর সৌরভ আসলেই ভালো একটা ছেলে।
আমি জানি রিয়া, তুমি কোনোদিনই আমাকে মাফ করতে পারবে না। তুমি আমাকে সত্যিই ভালোবেসেছিলে, কিন্তু আমি সে ভালোবাসার মর্যাদা দিতে পারিনি, আর এই জন্য আমি সরি।
দেখো ইরফান, আমার লাইফটা ছিল কেওয়াসে ভরা, সেখানে তুমি এসেছিলে শান্ত নদীর মতো। প্রথম দিনই আমি জেনে গিয়েছিলাম তোমার জীবনে শুধু একজনই আছে, আর তা হলো পারমিতা। তারপরও আমি তোমাকে ভালোবাসার থেকে নিজেকে আটকাতে পারিনি। তোমার ভালোবাসা না পেয়ে আমি যে কষ্ট পেয়েছি তার জন্য কেবলমাত্র আমি নিজেই দায়ী। তুমি আমার জন্য অনেক করেছো। আমি সারা জীবনে বন্ধুত্বটাকে নিজের কাছে আপন করে যত্ন করে রাখবো।
জানো রিয়া, আমার কাছে যদি কোনো সুপার পাওয়ার থাকতো না, তাহলে আমি পৃথিবীর সব আনন্দ তোমাকে এনে দিতাম।
আচ্ছা, শুনে খুশি হলাম।
I mean it Riya, তুমি এটা ডিজার্ভ করো। মানুষ হিসেবে তুমি খুবই ভালো।
হুম, বাদ দাও এখন এই হিরো টাইপ রোমান্টিক ডায়লগ দিও না তো। মাত্রই আমার বিয়ে হয়েছে, এখন যদি আবার তোমার প্রেমে পড়ে যায় তাহলে কিন্তু সবার ঝামেলা হয়ে যাবে।
এরপর ওনার আর কোনো খবর আমরা পাইনি। বাকিটা তো সবই আপনি জানেন।
ওই ফ্রডটা তোমাদের কষ্টের ফল একাই ভোগ করছে, তোমাদের ডিজাইন বিক্রির টাকায় ও একাই ফুর্তি করছে। আর মানে তোমরা কোনো লিগ্যাল স্টেপ নাওনি কেন?
অনেকবার ভেবেছি, কিন্তু এক দেশ থেকে আরেক দেশের নাগরিকের বিরুদ্ধে কেস করাটা কতখানি ইফেক্টিভ হবে সেটা বুঝে উঠতে পারিনি।
ভালো কোনো লয়ারের পরামর্শ তো নিতে পারতে।
হ্যাঁ পারতাম, কিন্তু এর মধ্যে পারমিতার একের পর এক ঝামেলা চলছিল, আমিও বেশ কিছু ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেজন্য আর করা হয়নি।
খুবই লেম একটা ব্যাপার। এখানে না অন্য কেউ যদি হতো না তাহলে সাথে সাথে স্টেপ নিত।
কিছু করতে না পারলেও সত্যজিৎকে আমরা কেউই মাফ করিনি।
আসলে আমাদের অভিযোগের প্রমাণ সঠিক আছে কিনা সেটা না জেনে আমরা কোনো আইনি পদক্ষেপ নিতে চাইনি, কিন্তু আমরা সবাই অবশ্যই চাই সত্যজিতের কঠিন শাস্তি হোক।
পারফেক্ট, এখনই সময়। আমি চাই তুমি সহ পারিফান ক্রাফটসের সবাই মিলে আমার কাছে ইন্টারভিউ দাও, সত্যিটা সামনে আসুক, তারপরে যা করবার আমি করব।
একটা ধামাকা আর্টিকেল বের করব, মানুষ সত্যজিৎকে ছিছি করবে। এরপর তোমরা চাইলে সহজে আইনি লড়াইও করতে পারবে।
আমরা সবাই ইন্টারভিউ দেব, আপনি শুধু বলুন কবে আর কখন কোথায়।
আমার অফিসে, বা তোমরা যদি চাও কোথাও বসে কফি খেতে খেতে।
না, আমি ইন্টারভিউ দেব না।
কেন
পরি, এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় সমস্যা। সবাইকে মাফ করে দাও, মহান হতে গিয়ে সবসময় নিজের সাথে অবিচার করো। পারমিতা ইন্টারভিউ না দিলেও আমি, নিঝুম, তনিমা আমরা সবাই ইন্টারভিউ দেবো।
না, সেটা তো করাই যায়, কিন্তু পারমিতাকে ছাড়া না আসলে লেখাটা অত স্ট্রং হবে না। দেখো, পারিফান ক্রাফটসের নাম আসলে পারমিতার নামটাই কিন্তু সবার আগে আসে। হুম, যার সাথে জোট চুরি হয়েছে সেই যদি কথা না বলে তাহলে তো সত্যজিৎ পুরো ব্যাপারটাকে অস্বীকার করতেই পারে। এমনকি তখন কিন্তু সাধারণ মানুষও মনে করবে যে সত্যজিতের সাথে পারমিতাও হাত মিলিয়েছে, অথবা তোমরা সত্যজিতের ক্ষতি করার চেষ্টা করছো।
এরপরেও তুমি চুপ করে থাকবে পারমিতা? আনবিলিভেবল।
পারি হলো কতক্ষণ আর?
তোমাদের দেখে মনে হচ্ছে আমরা এখানে বিয়ে সেলিব্রেট করতে না, মিটিং করতে এসেছি।
প্লিজ পারমিতা, তুমি এরকম করো না, এই সুযোগ কিন্তু দ্বিতীয়বার আসবে না।
আমি জানি এরকম সুযোগ জীবনে দ্বিতীয়বার আসে না, কিন্তু শুধুমাত্র একটা আর্টিকেল ছাপিয়ে সত্যজিতের বিচার, সেটা আমি চাই না।
মানে
সত্যজিৎ যা করেছে তার জন্য আমাকে চরম মূল্য দিতে হয়েছে, আমার পরিবারকে চরম মূল্য দিতে হয়েছে। এত অল্পতে তো আমি মানব না।
কি করতে চাও তুমি?
সত্যজিৎকে পুরো বিশ্বের সামনে পারিফান ক্রাফটসের কাছে মাফ চাইতে হবে। পারিফান ক্রাফটসের যে খ্যাতি সে চুরি করেছে সেটা ফিরিয়ে দিতে হবে। পুরো বিশ্ব জানবে দুবাই ফেস্টিভ্যালে যে পাঁচটা ডিজাইন অ্যাওয়ার্ড পেয়েছিল সেগুলোর একটাও সত্যজিতের করা না। পারিফান ক্রাফটসের সৌরভ, নিঝুম, তনিমা আর আরমান ভাইয়ের হাতের ডিজাইন এগুলো। একটা কাজ করতে পারবেন?
কি?
কোথায় রাখা যায় এটা? কোথায়? না না না, এখানে রাখা যাবে না। কোথায় রাখি? এখানে রাখি।
না না না, এখানেও রাখা যাবে না, কে না কে হাত দেয়। এটা এমন কোথাও রাখতে হবে যেন দেখে মনে হয় কাজটা পারমিতাই করেছে। কোথায় রাখি? ড্রয়ারে রাখবো? ড্রয়ারে যদি অন্য কেউ হাত দেয়? না না না, কোথায় রাখি এটা? ইয়েস, এটাই পারফেক্ট জায়গা। এবার দেখি পারমিতা তোমাকে কে বাঁচায়। তুমি তুমি এখানে কেন? তোমাকে না বললাম সুমির মাকে ব্যস্ত রাখতে?
আরে তোমাকে দেখতে এলাম, তুমি কাজটা ঠিকমতো করতে পেরেছো কিনা।
এটা আবার দেখতে আসার কি হলো? সুমির মা কোথায়?
আরে সুমির মা উপরে, সে এখন আসবে না, মায়ের রুমে গেছে। তুমি রেখেছো ওষুধটা?
হ্যাঁ, এমন জায়গায় রেখেছি যেখানে পারমিতা ছাড়া আর কারো হাত পড়ে না। বুঝছো না ব্যাপারটা?
কোথায় রেখেছো?
ওই যে ওখানে, ওই বক্সে, ওখানে ইরফানের চিঠি টিঠি কি হাবিজাবি রাখা আছে, ওর ভিতরে রেখেছি।
ভেরি গুড ভাবি,
আমার যে কি খুশি লাগছে, কাল সকালে ধামাকা হবে সারা, তুমি কিন্তু রেডি থেকো। তাড়াতাড়ি এখন চলো, কেউ দেখে ফেললে না আমাদের প্ল্যান পুরো বরবাদ হয়ে যাবে। বুঝো না ব্যাপারটা? তাড়াতাড়ি চলো।
ধামাকা তো হবেই ভাবি।
মানুষের জীবনে যখন খারাপ কিছু আসে তখন একের পর এক খারাপ আসতেই থাকে, আবার যখন খারাপের পর ভালো হয় তখন সব ভালো হয়, তাই না পারি?
হুম,
সত্যজিতের ব্যাপারটা যে এইভাবে সামনে চলে আসবে এটা কিন্তু একটা মিরাকেলই। কিন্তু সে যে তোমাদের সাথে প্রতারণা করেছে সেটা কিভাবে প্রমাণ করবে?
সেটাই ভাবছি ইরফান, কিছু বুঝতে পারছি না। আমি যেভাবে ভাবছি সেভাবে হবে তো? চিন্তায় আমার মাথা ব্যথা করছে।
শুধু চিন্তাই করবে নাকি লং ড্রাইভে যাবে? চলো লং ড্রাইভে যাই।
না না না, আমি কোথাও যাব না এখন, সোজা বাড়ি চলো।
পারি, আমার না বিশ্বাসই হচ্ছে না, সবকিছু কেমন যেন নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে। মনে হচ্ছে কে যেন এসে নিজে হাতে সবকিছু ঠিক করে দিচ্ছে। রিয়া সৌরভ নতুন জীবন শুরু করছে, তুমি আর আমি আবার এক হচ্ছি, বাবার বিজনেসটা আবার মাথা তুলে দাঁড়াচ্ছে। আর সবচেয়ে সুন্দর খবরটা কি জানো, ভাই আর ভাবির ঘরে একটা ফুটফুটে বাচ্চা আসছে।
যে কারণে আমাদের দুই পরিবারে এত বড় ধস নেমেছে, সেটা কিন্তু এখনো সমাধান হয়নি।
বাবা লোনের কথা বলছো তো, সেটারও সমাধান হয়ে যাবে। বাবা নিজে আমাকে ফোন করে জানিয়েছে ভাইয়া দুজন ফরেন ক্লায়েন্টের সাথে ডিল ডান করেছে। আমার হাতেও ক্লায়েন্ট আছে, কে জানে হয়তো আগামী সপ্তাহে আমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে।
এটা তো তোমার দিক থেকে সমাধান, কিন্তু আমি, আমার বাবা, আমরা তো সারা জীবন ছোট হয়েই থাকবো, তাই না? তাই আমাদের দেনাটুকু আমাদেরই শোধ করতে হবে। কি হলো? কি সমস্যা?
গতকাল বাড়ির সবাই খুব ইমোশনাল হয়েছিল, তাই তোমাকে আমি এই বিষয়ে কোনো কথা বলিনি। কিন্তু এখন এই বিষয়টা নিয়ে আমি তোমার সাথে কথা বলতে চাই। বাবা যেখানে নিজেই বিষয়টা নিয়ে গিলটি ফিল করছে, সেখানে তুমি পুরনো কথা টেনে এনে তোমাকে আর তোমার বাবাকে কেন বিপদে ফেলছো পারি?
বিষয়টা এখন তোমার বাবার চাওয়া বা না চাওয়ার মধ্যে নেই ইরফান। অনেক আগে এই পাঁচ কোটি টাকা জোগাড়ের বিষয়টা আমি নিজের সাথে নিজের লড়াই হিসেবে নিয়েছি।
ছোট ভাবি,
সরো সরো, সাইড দাও।
ছোট ভাবি কি হয়েছে? কি হয়েছে ছোট ভাবি?
গাড়িতে ছিল, হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছে। তুমি পানি নিয়ে আসো তো।
এটা কি রক্ত?
এই শিউলি,
দেখি রক্ত কোথা থেকে আসলো?
শুধু আমি আর তুমি না, এখন সেও আছে আমাদের সাথে। এই অনুভূতি যে কত আনন্দের।